আসসালামু আলাইকুম। আশা করি আপনারা দেখতে পাররা যে এটা পাহাড়ি এলাকা, আর আমি পাহাড় বাই এখন উপরে উঠলাম। উপর থেকে আমি আপনারা একটা view দেখাইবার চেষ্টা করলাম। আশা করি যারা আছেন সবার ভালো লাগবে। এই পাহাড় থেকে এই সম্পূর্ণ লেকটা ধরে, এই হচ্ছে একটা লেক। আমি আজকে খুব খুশি এই সকাল সকাল এই লেকটা আইতে পারিয়া। অনেক বড় একটা লেক, অনেক বড়। ভালো থাকবা সবাই, সালাম আলাইকুম।